বাইরে টানা 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো রীতিমতো একদমই শীত শীত লাগতেছে। কম্বল গায়ে দিয়ে ঘুমাইতেছে আমার বড় মেয়ে। আর আমি হচ্ছে গিয়ে আজকে কি কি খাবার দাবার রান্না করতেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। বৃষ্টিতে যদি শুটকি ভর্তা হয় তাহলে কেমন হয় বলেন তো? আমি আজকে হচ্ছে কি শুটকি ভর্তা করব, ডাল রান্না করব, ভাজি করব। আজকে এগুলো দিয়েই মজা করে খাবার খাবো আলহামদুলিল্লাহ। আমার একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছেন, কি দিনকাল পড়লো, এখন বাসায় কি করি না করি সব কিছু এসে ইউটিউবে বলতে হবে, আর এখন টাকার এত অভাব যে ব্লগিং করে টাকা ইনকাম করতে হবে। তো আপনার জন্য আজকের এই ভিডিওটা, আপনি আমার কথাগুলো শুনবেন দয়া করে শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি লাকি। আমার প্রিয় ভিউয়ার্সরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকের ব্লগটি শুরু করলাম হচ্ছে গিয়ে বিকেল থেকে। আমি হচ্ছে গিয়ে কিছু পানির বোতল ধুয়ে নিয়েছিলাম। আমি ফ্রিজে পানি রাখি, নর্মাল পানি কেউই খেতে পারে না আমাদের বাসায়, ফ্রিজে ঠান্ডা পানি খেতেই হবে। আর যেহেতু গরমের সময় ঠান্ডা পানিটা অনেক বেশি খাওয়া হয়, তো আমি দেখা যায় যে সবসময় ফ্রিজে পানি রাখতে হয়, সেজন্য আর কি আমি বোতলগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এখানে হচ্ছে গিয়ে মেয়ে বলতেছিল যে মাম্মি বাইরে বৃষ্টি হচ্ছে, তুমি একটু পায়েস রান্না করো। তা আমি হচ্ছে গিয়ে একটু পায়েসও রান্না করে নিলাম। তো আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, আমাকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটির সাথেই থাকবেন। আমার ভিডিওটি যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি শেয়ার করবেন। আমার সিম্পল লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনি প্রতিদিন দেখতে চান তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন, পাশের অল বাটনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে দিবে এবং আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি হচ্ছে গিয়ে পায়েস রান্না করেছিলাম, মা মেয়ে খেয়ে দিয়ে এখন মেয়েকে পড়তে বসিয়েছি। আর আমার মেয়ের জন্য ফ্যান ছাড়তে পারতেছি না, মেয়ে বলতেছে ওর অনেক ঠান্ডা লাগতেছে। দেখতেই পাচ্ছেন সে কিন্তু একদম ফুল স্লিভ গেঞ্জি পরে আছে, আর ওইদিকে পা আবার কম্বলের নিচে দিয়ে রাখছে। তো ছোটো মেয়ের জন্য হচ্ছে গিয়ে ফ্যান ছেড়ে রাখতে হয়, তাকে প্রচুর ঘামায়। আর বড় মেয়ে বলতেছে তার হাত পা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে গিয়ে এখন আমার বাসার অবস্থা। তো আমাকে একজন কমেন্ট করেছেন যে এখন কি একটা সময় এসেছে যে ইউটিউবিং করতে হবে, বাসায় কি করছি না করছি সেগুলো ভিডিও করে ছাড়তে হবে, নিজের পার্সোনালিটি বলতে কোনো কিছু থাকে না। তো আরে ভাই, আমি আপনার জন্য বলতেছি, আমি জানি আপনি একজন সাধারণ দর্শক। তো আপনি যদি আমার আজকের ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাকে বলছি, আমি যদি একদিন বাসায় না খেয়ে পড়ে থাকি, আপনি কি এসে আমাকে খোঁজ নেবেন? হ্যাঁ, ইউটিউবিং করি, পার্সোনালিটি মানে কি? আমি ডেলি কি খাচ্ছি এই একটুখানি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, বা আমি কি কাজ করছি সেগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি, এতেই কি আপনি আমার লাইফে সব কিছু জেনে গেছেন, বুঝে গেছেন? না, আমি মনে করি একটা মানুষের পার্সোনালিটি বলতে অনেক কিছুই থাকে। আপনাকে কি আমি সব কিছুই জানাচ্ছি? ইউটিউবে এসে কি আমি সব কিছুই বলছি? তো আসলে ইউটিউবিং আমি মনে করি একটা শেখার জায়গা। সবাই এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, জানতে পারি। আবার এখান থেকে আমরা অনেকেরই রুজি রুটি কিন্তু রোজগার হচ্ছে। তো একা যে আমি ব্লগিং করি, আমি ইউটিউবিং করি তা কিন্তু না, অনেকেই আজকে এই ইউটিউবিংয়ের কারণে অনেক মেয়েরাই আজকে নিজের পায়ে দাঁড়িয়েছে, স্বাবলম্বী হচ্ছে। অনেক বেকার মানুষ আছেন যারা ইউটিউবিং করার কারণে দিব্যি ভালোভাবে চলতে পারতেছে। তো কিছু কিছু সাধারণ মানুষ আছেন যে কারো ভালো কেউ সহ্য করতে পারেন না। যেমন আমি আজকে একটা রান্না করতেছি, এই রান্নাটা হয়তো বা অন্য কেউ নাও জানতে পারে, নাও শিখতে পারে, তো সে হয়তো বা আমার ভিডিওটি দেখলে উপকারে আসবে। সমস্যা কি আপনার বলেন? আপনি কি আমাকে এসে এখন কিছু হেল্প করে যাবেন? আচ্ছা, যেমন ধরেন আমার এখন আজকে অনেক বেশি টাকার প্রয়োজন, দেখি আপনি এসে আমাকে টাকাগুলো দিয়ে যান কি না। আর আমি মনে করি এখনকার যুগে বাসায় বসে খারাপ কাজে লিপ্ত না হয়ে কিছু একটা করা খুবই দরকার। আমরা মেয়েরা দিন দিন কতটা যে খারাপ পথে চলে যাচ্ছি আপনি কি সেটা জানেন? একটা মানুষ এখন কিন্তু এই যে শুধু শুধু বসে থেকেই কিন্তু অন্য পুরুষের পেছনে গিয়ে লাগে। তো সেগুলো না করে নিজে কিছু একটা কর্মব্যবস্থা করলে কি খারাপ হয় বলেন তো? তো আশা করছি আপনি আমার কথাগুলো শুনবেন। তো আসলে আমার কথা যদি কেউ খারাপ লেগে থাকে, কষ্ট পেয়ে থাকেন, সরি, আমাকে ক্ষমা করবেন। তো আমি আসলে ওনার কমেন্টটা আমি সাথে সাথে ডিলিট করে দিছি, না হলে আমি আপনাদের এখানে শো করতে পারতাম, কারণ উনি শুধু এইটুকু বলেন নাই, আরও অনেক কিছু বলেছেন। তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি হয়তো বা আমার ভিডিওগুলো দেখেন, না হলে হয়তো বা আমাকে এরকমভাবে কমেন্ট করতে পারতেন না। তো যাই হোক, আমার ভিডিও তো আপনি দেখেন, সেই জন্য আপনাকে একটা ধন্যবাদ দিতেই হয়। তো এদিকে হচ্ছে গিয়ে আমি পাতাকপি ভাজি করেছিলাম, আর হচ্ছে গিয়ে এখন শুটকি ভর্তা করব, তারপরে ডাল রান্না করব। ডাল অবশ্যই আমার চুলায় এখন হচ্ছে। তো এদিকে হচ্ছে গিয়ে আমি শুটকি ভর্তা করছি, আর শুটকি ভর্তার সাথে 2-3টা সিম ছিল, তো সেগুলো দিয়ে দিচ্ছিলাম। আর এভাবে শুটকি ভর্তাটা করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই শুটকিটা হচ্ছে গিয়ে অলুপা শুটকি।
তো বাইরে বৃষ্টি হচ্ছে, খিচুড়ি মাংস খিচুড়ি মাংস তো অনেক খাওয়া হলো। তো আজকে ভাবলাম যে একটু ভর্তা ডাল এগুলাই করি। আর আমার মেয়ে হচ্ছে গিয়ে ভর্তা এগুলো একদমই খাবে না, তো তার জন্য আবার আলাদা গতকালকে মাংস রান্না করেছিলাম সেগুলো আছে। সো সে হচ্ছে গিয়ে মাংস আর ডাল হলে আর কিছুই লাগে না। তো এদিকে হচ্ছে গিয়ে আমি রান্নাবান্না শেষ করে বিকেলবেলা চলে আসলাম। আমার মেয়ের মাথায় একটু তেল লাগিয়ে দিব। আর মেয়ে বলতেছিল যে মাম্মি আমরা যে ব্লগ করি মানুষ যেসব বলে, আমার মেয়েও কিন্তু আমার সাথে বসে বসে কমেন্টগুলো পড়ে। তো সে বলে যে শুধু হাসতে থাকে যে মাম্মি দেখো সে কিন্তু তোমার ভিডিও দেখে আবার তোমাকে এসব কমেন্ট করে। তো আমার মেয়ে কতটুকু জ্ঞান আর কতটুকু বুদ্ধি হলে সে বলতে পারে যে মাম্মি থাক, তুমি ওনাকে কিছু বলবা না, তুমি ওনাকে একটা ধন্যবাদ দিয়ে দাও, কারণ তোমাকে এত সুন্দর করে একটা কমেন্ট করছে, তুমি একটা ধন্যবাদ দিয়ে দাও। তো আমরা মা মেয়ে বসে বসে আবার হাসছিলাম। আর আমি তো সবসময় বলে থাকি যে আমি আমার ভিডিওতে কোনো শো অফ ভিডিও করি না। আমি আমার ভিডিওতে কোনো সেরকম একদম যে শো অফ করতে হবে, এটা করেছি সেটা করেছি, আমি কোনো শো অফ করি না। আমি হচ্ছে কি একদম সিম্পল লাইফ স্টাইল, আমি সারাদিন কি করি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কি করছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো যারা এগুলো একদম র ভিডিওগুলো যারা দেখতে পছন্দ করেন তারাই আমার ভিডিও দেখবেন। আপনার কাছে যদি আমার ভিডিও না ভালো লাগে আপনি দেখবেন না, এটাই স্বাভাবিক। আর আমরা কিন্তু কেউ কাউকে জোর করছি না ইউটিউবে যে আমার ভিডিও দেখতেই হবে। যেমন আমার অনেক ভিউয়ার্সরা আছেন, আমার বন্ধুরা আছেন, আমার ভিডিও ফুল দেখেন না কিন্তু আমাকে কমেন্ট করেন। তো আমি কিন্তু তাদের উদ্দেশ্য কখনো কিছু বলি না যে হয়তো বা আমার ভিডিও তার কাছে ভালো লাগেনি সেই জন্য সে দেখেনি, এতে আমার তো জোরপূর্বক কোনো কিছু করার নাই, তাই না? তো যার কাছে ভালো লাগবে না সে হচ্ছে গিয়ে স্কিপ করবেন। আর আমি কিন্তু সব সময় উচিত কথা বলতে পছন্দ করি, কারণ আমার কাছে মনে হয় যে পিছনে পিছনে কথা না বলে মুখোমুখি কথাটা বলাটা অনেক বেশি বেটার। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলতেছি, আপনার কাছে যদি আমার ভিডিও ভালো না লাগে আপনি দেখবেন না, তাতে আমার কোনো সমস্যা নেই। আপনি একজন আমার সাধারণ দর্শক হয়ে যদি আপনি আমার ভিডিও না দেখেন, আমার ভিডিও অফ হয়ে থাকবে না। এমন হাজারো হাজারো মানুষ আছে যে আমার ভিডিও দেখেন না, আবার যারা যারা ভালো লাগে তারা তারা দেখবে, এটাই স্বাভাবিক। তো আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।